অবশেষে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে উঠে এলো বিরাট সুখবর। পুজোর আগেই কি তাহলে বাড়ছে লক্ষীর ভান্ডারের টাকা? বেড়ে হবে কত টাকা, সে নিয়ে এই মুহূর্তে উঠে এলো একটি বিরাট আপডেট। তো বন্ধুরা, আপনারা যারা যারা লক্ষীর ভান্ডারের টাকা প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে আসছেন, তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আপডেট পাওয়ার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি সভা থেকে রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানান, এই প্রকল্পে 25 বছর বয়স থেকে শুরু হয়ে সারা জীবন চলবে। নতুন আবেদনকারীদের ডিসেম্বর মাস থেকে ভাতা দেওয়া শুরু হবে। যদিও ভাতা বৃদ্ধির বিষয়ে কোনো ঘোষণা তিনি করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের এখানে বাংলায় লক্ষীর ভান্ডার 9,25,000 মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলছিল তাদের নানা রকম বিধিনিষেধ রয়েছে। বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, সেখানে মাত্র একজন পায়, আর আমাদের এখানে সবাই পায়। তিনি আরও বলেন যে 25 বছর বয়স থেকে শুরু করে সারা জীবন লক্ষীর ভান্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন। মুখ্যমন্ত্রী জানান যে শেষ দুয়ারে সরকার শিবিরে যে সকল নতুন আবেদন জমা পড়েছে তার 90% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি 10% কাজ শেষ হলে ডিসেম্বর মাস থেকে নতুন আবেদনকারীরাও ভাতা পেতে শুরু করবেন। বর্তমানে এই প্রকল্পে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা, তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে এই ভাতা বাড়ানো হবে। ধারণা করা হচ্ছে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে পেতে পারেন। তো এই মুখ্যমন্ত্রী তার সাম্প্রতিক বক্তৃতায় ভাতা বৃদ্ধি নিয়ে কোনো নিশ্চিত খবর দেননি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই ভাতা বাড়ানোর ঘোষণা আসতে পারে। রাজ্যের মানুষের আর্থিক উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রীর মতো একাধিক প্রকল্প চালু করেছে, যার মধ্যে লক্ষীর ভান্ডার অন্যতম জনপ্রিয়। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় ভাতা পেয়ে থাকেন।